চায়ের দোকান থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে বাড়ির দিকে ফিরছিলাম। সন্ধ্যা হয়ে গেছে, আকাশে কালো মেঘ, একটু পরেই বৃষ্টি নামবে। হঠাৎ করে মাথার উপরে কিছু একটা শব্দ শুনে তাকিয়ে দেখি একটা বাদুড় আমার মাথার উপরে গোল করে চক্কর খাচ্ছে, মাঝে মাঝে নেমে আসছে নিচের দিকে। আজ শনিবার, আবার সন্ধ্যাবেলা, তারপর মাথার উপরে বাদুড় চক্কর খাওয়া, এ তো ভালো লক্ষণ নয়। কথাটা বলেই দ্রুত পা চালালাম। প্রথমে হারাধন কাকার বাড়িতে যেতে হবে। কাল সকালে জমির ধান কাটা হবে, তাই রাতেই কাকাকে আরেকবার খবর দিয়ে যেতে হবে, ভোর ভোর যাতে মাঠে চলে যায়। অনেকটা জমির ধান কাটা বাকি আছে। বাদুরটা মাথার ওপর থেকে কিন্তু সরল না, যেন আমার সাথে সাথেই যেতে চায়। আচ্ছা, জ্বালাতন হলো দেখছি। এই বাদুরটা আমার মাথার উপরে কেন ঘুরছে কে জানে। তাড়াতাড়ি যাই বাবা, কাজটা সেরে বাড়ি ফিরতে হবে। আর কিছুক্ষণ পরে হারাধন কাকার বাড়িতে পৌঁছালাম। কাকা, ও কাকা! আমার ডাক শুনে সে বেরিয়ে এলো বাইরে, আর তারপরে যেন যেন চমকে উঠল।
তোমার পেছনে ওটা কে দাঁড়িয়ে আছে বলো তো বাবা?
সঙ্গে সঙ্গে পেছনে ঘুরলাম, আর তারপরে বুকের ভেতরটা যেন ছ্যাঁত করে উঠল, যেন মনে হলো আমার পেছনে এতক্ষণ কেউ একটা দাঁড়িয়েছিল। আমি পেছন ঘুরে তাকাতেই সে অন্ধকারে মিলিয়ে গেল।
ঘরে এসে বসো তো একটু দেখি।
আমার একটু ভয় ভয় করছিল, তাই দেরি না করে হারাধনের ঘরের ভেতরে ঢুকতেই সে দরজাটা বন্ধ করে দিল। ঘরের ভেতরে হারিকেন জ্বলছে। হারাধনের মুখের দিকে তাকিয়ে দেখি তার কপালে চিন্তার ভাঁজ পড়েছে। কি হলো হারাধন খুড়ো, তোমায় এত চিন্তিত বলে মনে হচ্ছে কেন?
আসার সময় কোন পথ দিয়ে এসেছো বলো তো? শ্মশানের দিকের রাস্তাটা?
হ্যাঁ, হারুদা চায়ের দোকানে গিয়েছিলাম তো, ওই দিকে রাস্তা দিয়েই তো আসতে হবে। ভাবলাম তোমার সঙ্গে একবার দেখা করে যাই, তারপরে বাড়ি ফিরে যাব। কিন্তু কেন বলো তো?
শনিবার, তারপর এমন রাত, অন্ধকারের মধ্যে শ্মশানের রাস্তাটা দিয়ে আসা ঠিক হয়নি। আচ্ছা আচ্ছা, কিছু দেখেছো আসার সময়?
একটা কালো বাদুড় মাথার উপরে অনেকক্ষণ ধরে চক্কর খাচ্ছিল, তাছাড়া তো আর কিছুই দেখিনি।
লক্ষণ ভালো নয়। আজকের দিনটা খুব একটা ভালো নয় বুঝলে। তোমার ওই পথে আসাটা ঠিক হয়নি, একটু সাবধানে বাড়ি ফিরো। তোমায় কি আমি দিয়ে আসবো?
ব্যাপারটা আমার ভালো লাগলো না। আমার বাড়ি পর্যন্ত দিয়ে আসবে কেন? আমি তো ছোট নই যে পথে ভয় পাবো। তাছাড়া একটা বাদুড় ঘোরাফেরা করছে, তাতে কি হয়েছে? তাই বললাম, না না, তার কোনো প্রয়োজন হবে না, আমি চলে যাব। তুমি কাল ভোর ভোর চলে যাও কেমন? কালকের মধ্যে কিন্তু কাজ শেষ করতে হবে। বেশ খানিকটা এগিয়ে এসেছি। এদিকের পথটা সন্ধ্যার পরে ফাঁকাই থাকে। আর একটু এগিয়ে গিয়ে তারপরে ডান হাতে ছোট রাস্তায় ঢুকতে হবে। হঠাৎ দেখি সামনে পথের উপরে কি যেন একটা পড়ে আছে। পথের উপরে সাদা মতো কি পড়ে আছে? কোনো কাপড় নাকি? কথাটা ভেবে আর একটু সামনে এগিয়ে গেলাম। দেখি কাপড় নয়, একটা মানুষ বোধ হয়। সাদা কাপড় জড়িয়ে রাখা মানুষ। শ্মশানের মৃতদেহ পোড়বার সময় যেভাবে সাদা কাপড়ে চাপা দেওয়া থাকে, ঠিক ঠিক সেই রকম। আমি এদিক ওদিকে তাকালাম। ব্যাপারটা কি হলো? শ্মশানের মরা সাদা কাপড় চাপা দেওয়া অবস্থায় এখানে আসবে কি করে? ঠিক তখনই একটা রক্ত জল করা হাসির শব্দ যেন চারপাশে ভরে উঠল। আর আধো অন্ধকারের মধ্যে মাঝে মাঝে চমকে ওঠা বিদ্যুতের আলোকে আমি দেখতে পেলাম ততক্ষণে কাপড়ের ওপর থেকে সে মাথা কাটা মরাটা আস্তে আস্তে উঠে বসতে শুরু করেছে। সে হাসির শব্দটা তখনও শুনতে পাচ্ছি। এবার এবার সে কালো বাদুরটাকে দেখতে পেলাম। বাদুরটা মরাটা চারিপাশে আস্তে আস্তে করে পাক খাচ্ছে আর আর আমার দিকে তাকিয়ে দেখছে। তার চোখ দুটো লাল। না না না, এসব কিছু সত্যি না, আমি ভুল দেখছি, আমি ভুল দেখছি, ভুল।
কিচ্ছু ভুল নেই, যা দেখছিস সব সত্যি দেখছিস। আমায় দেখতে পাচ্ছিস না? তুই দেখতে পাচ্ছিস না?
এইসব কি দেখছি আমি? হারাধন খুড়ো তার মানে সত্যি কথাই বলেছিল। সে সে কিছু একটা বুঝতে পেরেছিল।
আর বুঝে কাজ নেই, আর কিছু বুঝে কাজ নেই। আজ আজ তুই আমার শিকার, আজ তোকে আমি নিয়ে যাব।
কথাটা বলতে বলতে দুটো হাত সামনের দিকে বাড়িয়ে সেই মৃতদেহটা এক পা এক পা করে আমার দিকে এগিয়ে আসতে লাগলো। আমার পায়ের তলার মাটি যেন সরে যাচ্ছে। চারিদিকে চারিদিকে তাকিয়ে দেখি অন্ধকার ছাড়া আর কোথাও কিচ্ছু দেখা যাচ্ছে না। যেদিকে পারি এখন ছুট লাগাই, ওর হাতে একবার পড়লে আর এখান থেকে ফিরতে পারবো না।
এটা এটা কোন জায়গা বলো তো? তোমরা তোমরা কারা? একটা মৃতদেহ আমায় তাড়া করেছে, আমায় বাঁচাও! আগুনের দিকে ভালো করে তাকিয়ে দেখলাম কয়েকজন লোক গোল করে আগুনটাকে ঘিরে বসে আছে। তাদের কারো মুখ ভালো করে দেখা যাচ্ছে না। একটু ভালো করে দেখব বলে সামনের দিকে এগিয়ে গেছি, এমন সময় তারা সবাই যেন একসঙ্গে আমার দিকে ঘুরে তাকালো, আর আমার বুকের রক্তটুকু যেন জল হয়ে গেল। এসব কি দেখছি আমি? হিতাহিত জ্ঞান শূন্য হয়ে আবার পিছন দিকে ছুটতে লাগলাম। কোন পথে যাচ্ছি, কোথায় যাচ্ছি কিচ্ছু জানি না। মাঝে মাঝে বিদ্যুতের চমকের আলোতে দেখতে পাচ্ছি একটা মাটির পথ ধরে আমি ছুটে চলেছি, ছুটে চলেছি। কতক্ষণ ছুটেছি মনে নেই। হঠাৎ কিসে একটা পায়ে আঘাত লেগে ছিটকে গিয়ে পড়লাম। আমি আমি কোথায়? এখানে আমি কি করে এলাম? এত জোরে বৃষ্টি পড়ছে, কিন্তু কিন্তু আমি কোথায় পড়ে রয়েছি? জ্ঞান ফিরে পেয়ে প্রথমে কোনো কিছুই বুঝতে পারলাম না। তারপরে উঠে বসতে বসতে এই সব কথা মনে পড়ে গেল। বৃষ্টির মাঝেও মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে। চারিপাশে তাকিয়ে দেখে চিনতে পারলাম এ হলো গোবিন্দ রায়ের সেই জমি, যে জমি নিয়ে সপ্তাহখানেক আগে গোবিন্দ রায়ের সঙ্গে আমার বিবাদ হয়েছিল। আশ্চর্য, গোবিন্দ রায়ের জমি আমার বাড়ি থেকে সম্পূর্ণ উল্টো দিকে, এই দিকে এলাম কি করে?
<laughs> এদিকে এইদিকে তুই আসিসনি, তোকে আমি নিয়ে এসেছি।
কথাটা শুনেই মুখ তুলে তাকালাম সামনের দিকে। তাকিয়ে দেখি সে বৃষ্টির মধ্যে আমার থেকে কয়েক হাত দূরে দাঁড়িয়ে রয়েছে সেই মাথা কাটা মৃতদেহটা। তার পরনের সেই জামাটা আমি আমি চিনতে পারলাম।
এখনো চিনতে পারছিস না আমায়? এখনো চিনতে পারছিস না? তোর তো চিনতে পারার কথা। তোর জন্যই তো আমার আজ এই অবস্থা।
কিন্তু কিন্তু আমি যা করেছি রাগের মাথায় করেছি, আমার ভুল হয়েছে, আমায় ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও।
আমায় ক্ষমা করেছিলি, ঘর থেকে কথা বলার জন্য বার করে এনেছিলি, আর তারপর তারপর এই জমিতে কাস্তে দিয়ে মাথা কেটে গোটা শরীরটা লুকিয়ে ফেলেছিলি জমির মধ্যে, আর মাথাটা ফেলে দিয়েছিলি ওই নদীর জলে, মনে নেই?
তখন তখন আমার মাথা ঠিক ছিল না, নেশার ঘোরে মাথার মধ্যে যেন আগুন জ্বলছিল।
তোমার কথাগুলো আমি সহ্য করতে পারিনি, তাই রাগের মাথায় ওই কাজ করেছি। আমায় ছেড়ে দাও। বাড়িতে মা বাবা বউ ছেলে মেয়ে রয়েছে, আমার যদি কিছু হয়ে যায়। সেদিন গোবিন্দ রায়ের পরনে ওই পাতলা গেঞ্জিটা ছিল আর নিচে ছোট করে পরা লুঙ্গিটা, সবকিছুই রক্তে ভেসে গেছে, কিন্তু ঘাড়ের উপরে মাথাটা নেই। তার জায়গায় বসে আছে সেই কালো বাদুরটা, যেন ঘাড়ের রক্ত মাংসের উপর থেকে এসে বাইরে বেরিয়ে এসেছে। আর গোবিন্দ রায়ের হাতে একটা কাস্তে, টপ টপ করে রক্ত ঝরে পড়ছে সেটা থেকে। চিনতে পারলাম সেই কাস্তে যেটা দিয়ে ওকে মেরেছিলাম আর তারপরে জলে ফেলে দিয়েছিলাম।
আমার তো কোনো দোষ ছিল না, শুধু শুধু মিথ্যে কথা বলে গায়ের জোরে আমার জমি যেটুকু দখল করতে চেয়েছিলি তার প্রতিবাদ আমি করেছিলাম, আর তার জন্য এত বড় শাস্তি আমায় পেতে হলো। আমার না হয় তিন কুলে কেউ নেই, কিন্তু কিন্তু তাই বলে আমায় এমনভাবে তোরা খুন করবি? আমায় কেউ খুঁজে পায়নি, শরীরটাও এখনো মাটির তলায় পোঁতা আছে।
আমি বুঝতে পেরেছি, আমি সত্যি সত্যি বুঝতে পেরেছি আমার অনেক বড় ভুল হয়ে গেছে। বিশ্বাস করো, বিশ্বাস করো, আমি এমন করতে চাইনি। আমি সব বলবো গ্রামের লোকেদের কাছে, সব সত্যি কথা বলবো। আমায় ছেড়ে দাও, ছেড়ে দাও। সে কাস্তে নিয়ে এসে এক পা এক পা করে এগিয়ে আসছে, আর জল কাদার মধ্যে আমি পেছনের দিকে সরে যাওয়ার চেষ্টা করছি, কিন্তু কিন্তু সরতে পারছি না। মাটির তলা থেকে শক্ত কিছু একটা আমায় জাপটে ধরেছে। কাস্তেটা সোজা মাথার উপরে তুলে আমার গলা বরাবর নামিয়ে আনতে যাবে, এমন সময় পেছন থেকে শুনতে পেলাম একটা গলা।
খবরদার গোবিন্দ, ওই কাজ করবি না। ওই কাজ করলে কিন্তু অনেক বড় ভুল করবি। হ্যাঁ,
তাকিয়ে দেখি সে বৃষ্টির মধ্যেই দাঁড়িয়ে রয়েছে হারাধন খুড়ো। তাকে দেখে আমার মনে যেন জোর পেলাম। চিৎকার করে বললাম, হারাধন খুড়ো, হারাধন খুড়ো, আমায় তুমি বাঁচাও, আমায় তুমি বাঁচাও হারাধন খুড়ো।
তোকে বাঁচাবো? গোবিন্দর সঙ্গে যে এত বড় অন্যায় তুই করেছিস সে কথা গোবিন্দ ছাড়া আমিও জানতাম। তার জন্যই তো আজকের জন্যেই আমি অপেক্ষা করছিলাম, আজকের দিনের জন্য, যেদিন তুই তোর কর্মের শাস্তি পাবি। হ্যাঁ,
যা বলবে, যা বলবে আমি সব করবো হারাধন খুড়ো, সব করব, কিন্তু কিন্তু আমায় মেরো না, আমায় বাঁচতে দাও।
ওকে মারলে তোর মুক্তি হবে না গোবিন্দ। গ্রামের লোকেদের সামনে ওর শাস্তি চাই, সব কথা ওর মুখ দিয়ে বলাতে হবে, আর তারপরেই তোর মুক্তি হবে।
এখন তোর কাছে এই একটাই রাস্তা রয়েছে, ওর শরীরটাকে গ্রহণ কর।
আমি কিছু বুঝে ওঠার আগে দেখলাম একটা প্রচণ্ড ঠান্ডা বাতাস এসে আমায় ধাক্কা দিল। তারপরে আমার কিছু মনে নেই। যখন জ্ঞান ফিরল দেখি আমি আমার ঘরের বিছানায় শুয়ে রয়েছি। আশেপাশে গ্রামের কয়েকজন লোক। আমি চোখ খুলতেই আমার বাবা বলল,
জীবনে জীবনে যে ও এমন কাজ করতে পারে সে কথা আমি স্বপ্নেও ভাবতে পারিনি। পুলিশকে খবর দেওয়া হয়েছে, পুলিশ এসে যা ব্যবস্থা করার তাই করবে। আমার ছেলে যে খুন করেছে, সে খুনি, সে খুনি।
পুলিশে যেও না বাবা, পুলিশে যেও না। পুলিশ আমায় ধরে নিয়ে গেলে আমায় ফাঁসি দেবে। আমি কিছু করিনি, আমি কিছু করিনি, আমি কিছু করিনি। পুলিশে যেও না, পুলিশে যেও না, পুলিশে যেও না।
জীবন বাবা, তুমি নিজে গিয়ে গোবিন্দর জমি থেকে তার দেহ তুলে দিয়েছ। সবার সামনেই নিজের মুখে স্বীকার করেছো তুমি যে তুমি ওকে খুন করেছো। এখন তো আর পেছনে সরা যাবে না।
আমি অবাক হয়ে গেলাম। তার মানে অজ্ঞান হওয়া অবস্থার মধ্যে আমি এত কিছু করেছি। উঠে দেখলাম প্রায় গোটা রাত আর সকালটা কেটে গেছে, এখন প্রায় দুপুর। আরও কিছু ভাবতে যাব তার আগেই চোখ পড়ল হারাধন খুড়োর দিকে। দেখি তার ঠিক মাথার উপরে আমাদের ঘরের টালি থেকে উল্টো হয়ে ঝুলছে সেই কালো বাদুড়টা, যেটাকে চায়ের দোকান থেকে বেরোবার সময় আমি দেখতে পেয়েছিলাম। হারাধন খুড়ো হাসছে, ঠিক সেই বাদুড়ের কিক কিক শব্দের মতোই। আমি আবার জ্ঞান হারিয়ে লুটিয়ে পড়লাম বিছানায়। তার আগে শুনতে পেলাম মাথার মধ্যে কেউ বলছে,
বলেছিলাম না, বলেছিলাম না, তোকে আমি ছাড়বো না, কিছুতেই না, কিছুতেই না।